সদ্য শেষ হওয়া টি-20 বিশ্বকাপে বাংলাদেশের একমাত্র সফলতা লেগ স্পিনার রিশাদ হোসাইন। রিশাদের এই ভালো করার পেছনে সবচেয়ে বড় অবদান বাংলাদেশের সাবেক কোচ পাকিস্তানি মোস্তাক আহমেদ। সাদা বলে দুর্দান্ত পারফরম্যান্স করলেও এখনই লাল বলে তাকে নিয়ে ভাবছেন না ক্যাপ্টেন নাজমুল হোসাইন শান্ত।
আমি যতটুকু আমার এক্সপিরিয়েন্স যতটুকু মনে হয়, আমার মনে হয় না এই মুহূর্তে রেড বলের জন্য ও পুরোপুরি রেডি।
এছাড়া যার নেতৃত্বে বাংলাদেশ ক্রিকেটে আবিষ্কার হলো একজন পরীক্ষিত লেগ স্পিনার, সেই মোস্তাক আহমেদকে একক ক্রেডিট দিতে চান না নাজমুল হোসেন শান্ত। তিনি জানিয়েছেন, মোস্তাক আসার আগে থেকেই রিশাদ দেশি কোচদের থেকে অনেক কিছু শিখেছে, তাই মোস্তাক আহমেদের পাশাপাশি দেশি কোচদের কৃতিত্বের কথাও স্মরণ করে দিয়েছেন তিনি।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
উনি খুবই ভালো কাজ করেছেন। আমি জানি না বোর্ডের সাথে কি ধরনের কন্ট্রাক্ট ছিল, সম্ভবত World Cup পর্যন্তই ছিল আমি যতটুকু জানি, বাট দারুণ কাজ করেছেন। রিশাদ খুবই কমফোর্টেবল ছিল, বাকি স্পিনারগুলো কমফোর্টেবল ছিল, বাট আমি শুধুমাত্র মুস্তাক আহমেদ ওনাকেই ক্রেডিট দিতে চাই না, কারণ রিশাদ কিন্তু তারও আগে থেকে আমাদের লোকাল যে কোচিং স্টাফ ছিল তাদের কাছ থেকে কোচিং নিচ্ছিল। সো আমি মনে করি যে মুস্তাক আহমেদ যিনি ছিলেন উনি ওনার যে এক্সপেরিয়েন্স, অনেক বছর খেলার, উনি World Cup জিতেছেন, World Cup উইনিং টিমের কোচ ছিলেন, সো ওই এক্সপিরিয়েন্সগুলোই রিশাদের সাথে শেয়ার করেছেন, ট্যাকটিক্যাল কিছু বিষয় শেয়ার করেছেন যেটা রিশাদকে অনেক হেল্প করেছে। বাট টেকনিক্যালি আমাকে যদি বলেন, অবশ্যই লোকাল কোচের অনেক বড় একটা ভূমিকা ছিল এবং তাকে মোটিভেটেড করা, তার কোন কোন জায়গায় ল্যাকিং ছিল, এই বিষয়গুলা আমার মনে হয় local coaches, spin bowling coach যেরকম সোহেল ইসলাম ছিলেন, আরও বেশ কিছু যারা ছিলেন রিশাদের সাথে কাজ করেছেন। সো ক্রেডিটটা আসলে আমার মনে হয় দুইজনেরই যাওয়া উচিত, লোকাল এবং যিনি ছিলেন।
আগামী মাসেই পাকিস্তানের বিপক্ষে 2 ম্যাচের টেস্ট সিরিজ খেলতে পাকিস্তান সফর করবে বাংলাদেশ। বিশ্বকাপে ভালো পারফরমেন্স করে কানাডার গ্লোবাল টি-20তে সুযোগ পাওয়া রিশাদ টেস্ট দলের জন্য এখনই পারফেক্ট নন। ক্যাপ্টেনের এমন মন্তব্যের পর আর বোঝা বাকি থাকে না পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজের দলে থাকছেন না তিনি। প্রায় 2 যুগ ধরে টেস্ট খেলা বাংলাদেশ এতদিনেও বের করতে পারেনি একজন যোগ্য লেগ স্পিনার। যেই দু একজন এসেছে তারাও পর্যাপ্ত সুযোগের অভাবে নিজেদের হারিয়ে খুঁজছে। সেখানে রিশাদ হোসাইন ব্যতিক্রমী এক নাম হতেই পারে, সেজন্যই তাকে দিতে হবে সুযোগ। কিন্তু লেগ স্পিনারের উপর ভরসা করতে না পারা এদেশের ক্রিকেট কি রিশাদকে দিতে পারবে পর্যাপ্ত সুযোগ? সাদাতুর রাফি, কালবেলা।